ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়ার বাজার বিশ্ব রোড অংশে গতকাল অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। এ সময় কয়েকটি অবৈধ স্থাপনা ভাঙচুর করা হয়েছে, একই সাথে জরিমানা করা হয়েছে। এখানে অস্থায়ীভাবে যে সকল বাস টিকিট বিক্রি করত তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে বাসের টিকিট বিক্রি করা। কিন্তু চব্বিশ ঘন্টা না যেতে কি অবস্থা আমরা সেই বিষয়টি আপডেট জানাবো এবং কিভাবে বিক্রি চলছে সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। একই সাথে এখানে যাত্রী ওঠানামা যে বন্ধ করা হয়েছিল সেটিও পুনরায় আবার চালু করা হয়েছে। ভাঙচুরের পর এখানে টিকিট বিক্রি এবং কাউন্টার বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আজকের যে চিত্র সেই অংশটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব। একটু বলেন ভাই,
নোয়াখালী রোডে যে কোনো জায়গাতেই যায়।
কত করে নেন কোনটা?
এখান থেকে লাকসাম প্রথম স্টপিস ষাট টাকা, খিলা আশি টাকা, নাথের পেটু একশো টাকা, বিপুলাসার একশো দশ, সোনাইমুড়ি একশো পঁচিশ, চৌরাস্তা একশো পঞ্চাশ, মাইজদি একশো সত্তর, সোনাপুর একশো পঁচাশি।
এখানে তো আপনাদের গতকালকে কাউন্টার বন্ধ করে দেওয়া হয়েছে বা এখান থেকে যাতে যাত্রী না ওঠে এই জন্য ডিসি সাহেব নির্দেশনা দিছে, আপনারা এখানে এখনো কাউন্টার বা টিকিট কেন বিক্রি করতেছেন?
এই জায়গায় তো এটা অনেক দিন যাবতই প্রায়, আর এখানে তো যাত্রী অধিক, তো আমরা যদি না থাকি তাহলে তো যাত্রী হয়রানি হবো, যাত্রী যাইতে পারবো না।
আপনারা যদি না থাকেন তাহলে যাত্রী বাস টার্মিনালে চলে যাবে, এখন আপনারা কেন থাকেন?
যাত্রী তো সুবিধার্থে, যেমন গতকালকেও যখন এগুলো ইয়ে করা হয়েছে, অভিযানটা দেওয়া হয়েছে, তারপরেও যাত্রী অধিক পরিমাণ যাত্রী গেছে।
হ্যাঁ,
যেমন অনেক সময় দেখা যায় ঢাকা থেকে আসে, তারা ওই জায়গায় চিনে না, তো সেই ক্ষেত্রে তো তারা বাস উঠতে পারে না। আর টিকিট ছাড়া আমাদের বাস যাত্রী নেয় না, সবাই অনলাইন অনলাইন টিকিট তো, তো টিকিট ছাড়া যাত্রী নেয় না।
আপনারা সব সফটওয়্যার বেস।
আমরা টিকিট না।
ঠিক এখান থেকে উপকূল সার্ভিস যাচ্ছে নোয়াখালী মুখী হয়ে। এর পাশেই হচ্ছে যে ফল দোকানটি বা যে স্থাপনাগুলা এখানে ভাঙচুর করা হয়েছে, চব্বিশ ঘন্টা না যেতেই সেখানে আবার স্থায়ীভাবে বসছেন ব্যবসায়ী যারা তারা। মহাসড়কের এই অংশে যাত্রী ছাউনি স্থাপন করেছে সড়ক ও পরিবহন বিভাগ, কিন্তু যাত্রী ছাউনিকে দখল করে এখানে দীর্ঘ সময় ধরে ব্যবসা বাণিজ্য করছেন এখানকার ব্যবসায়ীরা। স্থাপন করা হয়েছে স্থায়ী হোটেল এবং ফলের দোকান। ফুটওভার ব্রিজের উপরের অংশটিও দখলমুক্ত করা হয়েছে গতকাল। ঠিক আজকে আবার অস্থায়ী ব্যবসায়ী যারা আছেন তারা এখানে দখল করেছেন এবং পুনরায় আবার ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছেন।
পরিবহন।
ঠিক এখানে গতকালকে চট্টগ্রামগামী বাস যেগুলো আছে এখান থেকেও যাত্রী ওঠানামা নিষেধ করা হয়েছে, এরপরও আবারও এখান থেকে যাত্রী ওঠানামা করছে বিভিন্ন পরিবহন।
ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার।
গতকালকে তো এখানে অভিযান হয়েছিল এবং এখান থেকে যাত্রী ওঠা নামার জন্য নিষেধ করছে, এটা নিয়ে আপনাদের চিন্তা কি আছে?
অভিযানের টাইমে আমাদের গাড়ি অফ ছিল।
আর সামনে যদি স্থায়ী বন্ধ করে দেয় আপনারা কি চিন্তা করতেছেন?
স্থায়ীভাবে কাউন্টারে, মানে আমরা স্থায়ীভাবে কাউন্টার হবে আর কি।
বলেন, আপনাদের কাউন্টারের বিষয়ে বলেন।
আমাদের কাউন্টার যদি অস্থায়ীভাবে এখান থেকে উঠে হতে বিচ্ছেদ করে দেয়, তাহলে আমাদের স্থায়ী কাউন্টার আছে। আমরা যাত্রীদের ভোগান্তি থেকে রক্ষা করার জন্য আমরা স্থায়ী কাউন্টার উপস্থিত করে রাখছি।
এখন তো অবৈধ যে কাউন্টার আছে সেখানে প্রশাসন অভিযান করছে এবং আপনাদেরকে সরে যেতে বলছে, আপনারা সরতেছেন না কেন?
আমরা সরে গেছি, অলরেডি কাউন্টার বন্ধ হয়েছিল। এখন যাত্রীদের ভোগান্তি কমানোর জন্য আমরা আসলে এখানে সাথে নিয়ে বসে আছি।
ঠিক হাঁটা চলার এই অংশটি থেকেও গতকালকে উচ্ছেদ করা হয়েছে অবৈধ যে ফলের দোকান সহ অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান আছে, কিন্তু চব্বিশ ঘন্টা না যেতেই আবার তারা বসেছেন দখল করে।
অভিযান হয়েছে, আমরা জানি যে অপর পাশে দোকানপাট ভাঙতে আছে। এর এর আগে আমরা দোকানপাট সরাই ফেলছি। কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলতে কি, দোকানপাট চাল টাল লাড়তে পারছে না, এগুলো একটু ভাঙ্গিয়া ফেলছে, এটা আমাদের ক্ষয়ক্ষতি।
এখন আপনারা কি চিন্তা করতেছেন?
এখন চিন্তা করছি আমরা যেহেতু গরিব মানুষ, আগে এখানে আমরা ফুটপাতে দোকানপাট করছি, এখন উঠাই দিছে, আমরা এখানে আবার এখানে ওদের আশ্রয় চাইতেছি আর কি।
গতকালের অভিযানের পর এখানে পুলিশের কর্মতৎপরতা বেড়েছে কয়েক গুণ এবং আজ সকালেই অবৈধ পার্কিং এর জন্য এশিয়া ট্রান্সপোর্ট নামে একটি প্রতিষ্ঠানকে আড়াই হাজার টাকার মামলা দেওয়া হয়েছে এবং এখানে যে সকল বাস যাত্রী ওঠানামা করত সেটির বিষয়ে তাদেরকে বারবার সতর্ক করা হচ্ছে এবং যারা বাড়াবাড়িতে যাচ্ছেন অথবা যারা এটা নিয়ে কোনো যুক্তিতর্কে যাচ্ছে তাদেরকে মামলায় নিয়ে আসছে জেলা ট্রাফিক বিভাগ এবং ট্রাফিকের পুলিশের লোকজন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আবু সুফিয়ান, জেলা সংবাদদাতা, কুমিল্লা।